কত তুলছো জুমন? শাপলা ফুলে যেগুলো দিয়ে তরকারি খাওয়া যায়, মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে বেশি স্বাদ না? এই যে দেখেন কতগুলো শাপলা ফুল তুলছে জুমন। ফ্রিতে মানে তরকারি পেয়ে গেলাম আমরা, কোনো টাকা পয়সা লাগলো না। ভালো কি লাগছে মাছ? Hello everyone, welcome back to my new blog. এই যে দেখেন বন্যার পরিস্থিতি, এই যে বন্যার পানি বাড়তেছে। এই যে জুমন নৌকা নিয়ে আইছে। কই জুমন, পানি কেমন বাড়লো?
বালাই ওটা রইলে আর ভালো হইব।
বালাই উঠানে নিলে আরো ভালো হইব। এই যে জুমনের তো খুশি, এই যে স্কুলে যাইতো না খুশি।
ও স্কুলে কয়দিন যাও বন্ধ হইব।
নৌকা লয় কই যাচ্ছন
নৌকা লয়া ঘুরতাম যাই।
ঘুরতে? আমার লয়ে যা।
আচ্ছা
এই যে দেখেন বন্যার জল আমাদের বাড়ির চারপাশে।
দেখছেন হ্যাঁ গোসে একটা সাথে লই তো সাথে লাগবে না।
পল্লব পাইছে নাকি? কি আনছো সেটা? জুরুঙ্গা।
হ্যাঁ
পল্লব পাইছে জুরুঙ্গা নিয়ে। ল
হ্যাঁ গো আমার তো লুঙ্গাটা দিত
দে, তুই ইয়ে দে, জুমন দে।
দিদা
উঠ উঠ ভাই বগারা নৌকা যাই।
আমি জুমন
চলেন দর্শক বন্ধুরা, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই আমাদের গ্রামের বন্যার পরিস্থিতি। ছাতা নিয়ে নিছি, এই যে বৃষ্টি আছে, গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে।
ঘুরি ঘুরি ধরো ধরো
এই যে দেখেন দর্শক বন্ধুরা, জুমনের নৌকা বাবার স্পিড দেখেন।
না ওই হ্যাঁ হ্যাঁ লড়াইটা
মাথায় জুমনের জুরুঙ্গা, হাতে কিডা সৈর, আর বাইতেছে সে নৌকা।
মাঝি নৌকার মাঝি
নৌকার মাঝি জুমন, জুমন মাঝি।
জুমন মাঝি।
জুমন, পাহাড় তো দেখা যায় না, কে লেগে দেখা যায় না ক?
কারণ এখানে বৃষ্টি হইতেছে যে
এই যে বৃষ্টি হইতেছে, জুমন তো সব বুঝে। তো পাহাড়ের দিক দিয়ে বৃষ্টি হইতেছে, প্রচন্ড বৃষ্টি, আর এই বৃষ্টির পানি এসে ঢুকতেছে আমাদের গ্রামে। দেখেন আমাদের গ্রামের অবস্থা, মনে হইতেছে এটা একটা বিশাল বড় হাওর।
সত্যি মনে হইতো
হ্যাঁ, পানি আরো বাড়বে
হাওয়ার কেন সমুদ্রের মতো দেখা যায়
সমুদ্রের মতো। সমুদ্র দেখছিস কোনোদিন জুমন?
না, দেখছি হইলো মোবাইলে।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, এখানে কে কেডা রে? হে পিয়াস, পিয়াস। আমরা এই যে জুমন পল্লব আমি ঘুরতে পারিছি, এই যে পিয়াসের সাথে দেখা। কি হচ্ছে না জাল, এই যে পিয়াস পাত্তাছে এনে জাল নে, সামনে নে, পিয়াসের কাছে নৌকাটা লয়ে যা। জাল কিনে লইছস কবে?
মাছ লাগে। এই যে দেখেন, এই যে পিঁয়াজ পাতাছে না জাল, এটা দু এত ছোটো করে,
ছোট মাছ আর
ছোটো মাছ বেটা, এত ছোটো, বড় বড় পাড়ার জাল কিনতে তো বালা বালা মাছ লাগলো, বাসা বাসা
ফোন লাগে রুম।
এখনই লাগবো। ঠিক আছে, পিয়াসের জালে নাকি এখনই মাছ লাগবে। তো আমরা অপেক্ষা করি, দেখি কি মাছ সে তুলে। জুমন, আমরা যদি এদিক দিয়ে নাইতাম তো পিয়াস সঙ্গে যাইতাম।
না, আমরা ওখানে গেলাম ওকে দুবার।
আয়া তো দেখি সে এই যে জঙ্গলের ভিতরে জাল ফাততেছে। বাইর পাচ্ছস না? জাল এটা কত বড়, মেলা বড় দাদা, কয় হাত কইতারস না। এই যে জুমন আমাদেরকে এই যে দ্বীপে নামায় দিয়ে গেছে। এই যে এটা হচ্ছে দ্বীপ, দেখেন চারিদিকে পানি, এই যে এই যে এই যে চারিদিকে পানি, এইখানে একটু জায়গা আছে, এটা এটা হচ্ছে দ্বীপ। আমরা নিতি না জুমন, নিতি না। ওই যে ওইদিকে পেঁয়াজ জাল পাতাছে, জুমন আমাদেরকে দ্বীপে নামায় দিয়ে চলে গেছে। যাম কেমনে রে বললো? হ্যাঁ
আই বাবা,
মনে ওর আইতো না, হ্যাঁ পরে কেমনে যাইবে? সাঁতার জানো?
না
সাঁতার জানে না পল্লব, তাহলে কিবা কি হইব?
জান নাই তো।
জেন নাই। তো এখন পর্যন্ত আমাদের গ্রামে বন্যার পানি যতটুকু বাড়ছে এবং বন্যার পানি যতটুকু আছে এটা স্বাভাবিক। আহামরি যে আমাদের বিশাল ক্ষতি হয়ে গেছে এমনটা না, কারণ প্রতি বছরই আমাদের এলাকাতে আমাদের গ্রামে এই ধরনের বন্যা হয়, আমরা এটাতে অভ্যস্ত। তবে 2022 সালের যে বন্যাটা হয়েছিল ওইটা বড় বন্যা হয়ে গেছিলো, আমাদের বাড়ি ঘরে পানি ঢুকে গেছিলো। তো আশা করতেছি এই ধরনের বন্যা এই বছর হবে না। তবে ফেনী, নোয়াখালী, কুমিল্লার অবস্থা খুবই ভয়াবহ। ওইখানকার বন্যার তুলনায় আমাদের বন্যা কিছুই না। এই যে নিউজে দেখলাম ওইখানকার ঘর বাড়ি যে পানির নিচে তলিয়ে গেছে, ওইখানকার মানুষ খুবই সংকটে আছে। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই প্রার্থনা করবেন যাতে করে ওইখানকার পরিস্থিতি মানে খুব দ্রুতই স্বাভাবিক হয়ে যায়, বন্যার পানি যাতে দ্রুত কমে যায়। আর আমার অডিয়েন্স যারা আছেন তাদেরকে বলবো আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ান। আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করতেছি।
তো কি আর বলবো যে আমরা বাঙালি জাতি কখনো মানে সভ্য হবো কিনা জানি না। যে 2022 সালে যে বন্যাটা হয়েছিল সিলেটে, তখনও দেখছি যে সাহায্যের জন্য যারা গেছিলো নৌকা ভাড়া করতে, মানে নৌকার ভাড়া দ্বিগুণ তিনগুণ চারগুণ করে ফেলছিল, মোমবাতির দাম বাড়িয়ে ফেলছিল অনেক। তো এখন ওই যে ফেনীতে দেখতেছি যে নৌকার ভাড়া অনেক বাড়িয়ে দিছে এবং এই যে মোমবাতি 10 টাকার 20 টাকার মোমবাতি 200 টাকা 300 টাকা করে ফেলছে। নিজেদের এরকম সংকট মুহূর্তে বাঙালি এই ধরনের কাজগুলো বাঙালি ছাড়া আর কেউ করতে পারে কিনা আমি জানি না। মানে নিজেরাই হচ্ছে নিজেদের শত্রু। কি আর বলবো, আমরা বাঙালি জাতি কি আদৌ কোনো মানে আদৌ কখনো কি সভ্য হতে পারবো কিনা জানি না। মানে নিজের এখন বাঙালি পরিচয় দিতেও মানে মানে দ্বিধাবোধ হয়। তো যাই হোক, এই খারাপ মানুষের মাঝে অনেক ভালো মানুষ আছে। তো আমার অডিয়েন্স যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী সামর্থ্য অনুযায়ী এই সংকট মুহূর্তে এই যে কুমিল্লা, ফেনী, এই নোয়াখালী আশেপাশে যত মানে বন্যা যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে দাঁড়ান, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। জাল পাতা হয়েছে পিয়াস?
কইলে কথা কানে যায় না,
হ্যাঁ, কি কি মাছের জাল এটা?
মলা আর পুডি
মলা মাছের? মলা মাছ কি অনেক লাগবো?
লাগবো। সকালে তুলাম কালকে,
কালকে সকালে তুলবি, তুই কিছুক্ষণ আগে তো কইছ যে একটুখানি লাগিয়ে উঠবো।
একটু না লাগবো না, পানি বেশি যে।
কিছু কইতাম না তো।
তো এখন আমরা চলে যাইতেছি এই যে দুই বাড়ির মাঝখানে। জুমন বাইর পাচ্ছে কেন?
না বন্ধ বাজে তো বেটা।
হ্যাঁ, এ নয় ভাই চলছে বাইর, শিবজাল তো ফালাইছে না।
মামা নাই
এই দেখেন গতকালকে কতটুকু পানি আসিন দেখাইছি, আর আজকে দেখেন
আজকে করেই দেখে নতুন জানতে বলি নে।
এই যে এখানে বাইর পাচ্ছে এই যে শিবজাল। তো এখন আমরা যাচ্ছি ডুবাতে। জুমনের নৌকা পাওয়া দেখেন। জুমন মন্ত্রীর কচু ক্যাত পানির নিচে গেছে কাদু, কচু তো পানির নিচে থাকলে সমস্যা নাই। তো এখন আমরা এই যে শাপলা তুলবো, শাপলা দিয়ে তরকারি রান্না করে খাওয়া যায়। তো জুমন এই যে শাপলা তুলতেছে, এই যে তুল। তো সকালে শাপলা ফুল ফুটে। কত তুলছো জুমন? শাপলা ফুলে যেগুলো দিয়ে তরকারি খাওয়া যায়, মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে বেশি স্বাদ না। এই যে তুলা হইতেছে, পল্লব বাইতেছে নৌকা, এই যে দেখেন কেমনে ভাই নৌকা।
সাপলার ভাড়া দেখে নেন।
ওই যে ওই সামনে কত শাপলা।
পানি বাড়ছে এই কারণে যে শাপলা ফুল পানির নিচে, মানে পানি বাড়বে আর শাপলা ফুল আস্তে আস্তে উপরে উঠবে। পানি যতই বাড়ুক শাপলা ফুলও মানে পানির নিচে যাবে না, পানির উপরে উঠবে।
পানি বাড়বো আর উপর।
এই যে শাপলা ফুল জুমন তুলছে, ফ্রিতে তরকারি, জুমন ফ্রিতে তরকারি তুলতেছে, সবজি মাগনা মাগনা, টিয়া লাগতো না। হইতো না জুমন, আরো লাগবো রে।
আর দুদিন দিলাম।
এই যে দেখেন কতগুলা শাপলা ফুল তুলছে জুমন, ফ্রিতে মানে তরকারি পেয়ে গেলাম আমরা, কোনো টাকা পয়সা লাগলো না। ওই যে শিবজাল ফেলাইতেছে। তুমি দেখছি জালি খেয়াইছ, জালি খেয়াইছো তো মাছ উঠছে জালি। কো
একটা বড় কই
দেখি যাইবো গা। এই একটা বড় কই মাছ, ঠিক আছে ভালোই উঠছে একটা ফুটি মাছ। জুমন এটা কি তুলছস?
ব্যাট
এই যে দেখেন জুমন একটা ব্যাট তুলছে শাপলার, কি করবে এটা?
খায়াম।
খাইবে।
হ্যাঁ
এই যে শাপলার ব্যাট, আমাদের এলাকায় এগুলাকে বলে কি কয় রে?
ব্যাট এটি খাওয়ান যায়।
ব্যাট। খাওন যায় খাতে, কালা হইলে বেশি মানে বাড়তি হয়েছে মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ, এই যে কালো হইছে, তার মানে এটা বাড়তি।
বাতি
এটিতে আরেকটা জিনিস বানানো যায় জানো? খই, খই খই ফুটানি যায়।
জানি গতবার বানানি হয়েছে
এগুলো মূলত শাপলা ফুলের বীজ। ছোট থাকতে আমরা অনেক খাইতাম, এখন জুমনরা খায়। তো আপনাদের এলাকায় এটাকে কি বলে, মানে কি বলে এটাকে অবশ্যই কমেন্ট করে জানায়েন। আমাদের এলাকায় তো বেড বলে, শাপলা ফুলের বেড। কেমন লাগে জুমন?
সেই আগে।
সেই লাগে, সব কিছু জুমনের সেই লাগে, এটা ব্যতিক্রম না। ঠিক আছে, আমরা এসে পড়ছি পুকুরের পাড়ে। এই যে চীনা হাঁসগুলা পুকুরের পাড়ে বসে রয়েছে। নাম পল্লব।
ব্যাট খাবি বল্লভ?
আমি খাইছি।
খাইছস? যে হাঁসের দি, হাঁসে খায় নাকি দি? হাঁসে খাইবো? চীন হাঁস খাইবো নাকি?
হুম।
এই যে জুমনের অবস্থা দেখেন, শাপলা ফুল কাঁধে নিছে। তো আমরা এখন বাড়িতে যাইতেছি, বাড়িতে। ছাতাটা নিয়ে আয় পল্লব।
কাগুলো বাইর তুলতেছে।
বাইর যা দিই কি মাছ উঠে বাইরে।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা চলুন, ছোট্ট কাকু নাকি বাইর তুলতেছে। এটি কেটে যায় দাদু কই যায় নৌকা লইয়া?
জানি না।
হে হে টুনু কই যাস? দাদু কই যাও? এই যে ঘুরতে পারিছে দাদু। ঠিক আছে ঘুরে আসো। বাইর কি অনুপাত আছে ন? অত পানির মধ্যে কেমনে হচ্ছে? হ্যাঁ এই যে নৌকা দেখ কেমন শব্দটা দেখছা,
এই যে দেও দিতে পারতাছে।
এই শব্দটি সুন্দর লাগে না শুনতে?
হ্যাঁ হ্যাঁ।
পানি বাড়তেছে, পানি বাড়বো আরো, দেখো কি ব্যাপারে। বাইর কি কেন ফাইতে রাখছো না?
হ্যাঁ
কত পানির মধ্যে কেমনে?
মাছ তুলে এলাম না ওটা।
এই যে ছোট্ট কাকু লিঙ্ক দিতেছে, নামবো। এই যে দেখেন গতকালকে এত পানি এই যে আরো নিচে আসিন, কালভার্ট এখন বইরে গেছে।
জ্বালা ঘুরাইয়া রাঁধছে না, জ্বালা ঘুরাইয়া।
এই যে এখন বাইর তোলার জন্য, হ্যাঁ কত পানি হয়েছে,
হাত দিবা
মাছ আছে। অত পানির মধ্যে মাছ করতে হইব, <laughs> মাছ নাই তো, পানি বেশি যার কারণে মাছ বাইরের ভিতরে ঢুকে নাই।
পেটটা দেখ কত বড়। মাছ নাই,
মাছ নাই।
এটা তুলে দাও, তুলে দাও, দে ইয়ে দে এমনে
মাছ নাই।
হ্যাঁ
বক পাখি রেখা এমনে।
আমি
এই যে মলা মাছ আছে কিছু, তো এগুলো বক পাখি খাওয়ানো যাবে।
দাদু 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 দাদা দাদু ঘুরতাম না কিটা
এই যে জুমন দাদু নৌকা লয়ে ঘুরতে যাইতেছে। এই যে বক পাখি খাওয়ানো যাবে।
করে না
বক পাখি তার বাসায় ডিম নিয়ে বসে রয়েছে, তো তার নিয়ে মাছ খাওয়াইছে। এই যে বক পাখির জন্য অনেকটি মাছ হয়ে গেছে, তো এই মাছটি খাইলে বক পাখির পেট ভরে যাবে। তাজা তাজা মলা মাছ।
কোটার কেউ নালা রাতে লোক।
কোনো মাছ লাগবে নি কেরা জানে।
জালো এই কি বড় মাছ দু, কি মাছ এটা?
উল্টো বাড়ি
শোল মাছ।
এই জালটা তুলে
খাল দিয়ে পানি আইতেছে না? হ্যাঁ, খালে তো অন্য পানি আয় না, এত পানি আইছে। মাছ লাগছে নাকি? কই মাছ দুইটা?
লেঙ্গুর খাইছে কই।
কাঁকড়া। তো জালে মাছ লাগলে, বড় মাছ লাগলে, মোটামুটি বড় মাছ লাগলে যে কাঁকড়া মাছ খেয়ে ফেলে। জালো কি লাগছে মাছ? জালে তো ভালোই লাগছে। কইলা মাছ, কই মাছ।
একটা বড় কো।
তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দিয়েন।
কামটা করে।
তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।